আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম। দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা কাজ? কিন্তু রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ আছে গ্রুপ, ওদের যারা মেম্বার হয় তাদের নাম, যারা দীক্ষা নেয় তাদেরকে আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি। তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো?
আজকে যেখানে আমাদের মানে আমাদের যে আমাদের রাজ্যের যে শাসক, যে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমার খুব বেদনাদায়ক কথা, আমার আমার কিন্তু ওনার কাছে এইটা অন্তত আশা আশা করিনি। মুখ্যমন্ত্রী মানে হলো রাজ্যের মন্ত্রী, ও সবাইকে ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওনার হাতে আছে। উনি যদি এইরকম যদি আর আমাদের সন্তর উপরে, সনাতন সনাতন ধর্মের উপরে যদি এইভাবে মানে আঘাত করে, তাতে তো আমাদের সাধু সমাজের ভিতরে কিন্তু খুব আমার বিস্তার মানে মনক্ষুণ্ণভাবে আমরা মানে নিজেকে নিজেকে মনে করি সাধু সমাজের কাছে সাধু হয়ে আমরা কি করলাম। এইটাই আমাদের বার্তা দিল, যাতে আগামী দিনে ভবিষ্যতে যেন এই সুমঙ্গল কামনা করি, যাতে আমাদের সুন্দর পরিবেশটা ভালোভাবে এই বাংলা, এই বাংলার কত ঐতিহ্য, বাংলার কত কি, বাংলার কত সুনাম ছিল। আজকের এই বাংলা থেকে যত মহাপুরুষরা জন্মগ্রহণ করেছেন, ভারতবর্ষের ভিতরে এই মহাপুরুষ কম জগতে। আগে যে সনাতন ধর্মের উপরে যখন আমাদের এই দেখো প্রণবানন্দজি মহারাজ, ভারত সেবাশ্রমে রামকৃষ্ণদেব, ভালো এই আমাদের রামকৃষ্ণদেব হলো রামকৃষ্ণ, বিবেকানন্দ, জগৎবন্ধু, নিত্যগোপাল দেব, এই যে মহাপুরুষ, ধনঞ্জয় কাঠি বাবা, মোহনানন্দগিরি, এই যে অনেক মহাপুরুষরা কিন্তু আমাদের ভারতবর্ষের সৃষ্টি।